প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একশো তেতাল্লিশটি নির্বাহী আদেশকে আইনে পরিণত করার উদ্যোগ নিয়েছেন হাউস রিপাবলিকানরা। মঙ্গলবার স্পিকার মাইক জনসন জানান, বিলটির নাম বিগ বিউটিফুল বিল। এই বিলের মাধ্যমে সীমান্ত নিরাপত্তা, কর রেয়াত, জ্বালানি উৎপাদন ও প্রতিরক্ষা খাতে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হবে বলে জানান তিনি। আগামী জুনের মধ্যেই বিলটি পাশ হওয়ার আশা করছেন জনসন।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একশো তেতাল্লিশটি নির্বাহী আদেশকে আইনে পরিণত করাই হচ্ছে রিপাবলিকানদের একমাত্র লক্ষ্য। মঙ্গলবার ক্যাপিটল হিলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন হাউস স্পিকার মাইক জনসন। এটি শুধু একটি বিল বা বাজেট নয়, বরং আমেরিকার ভবিষ্যৎ নির্ধারণকারী একটি নীতি বলে দাবি করেন তিনি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বিলের মাধ্যমে সীমান্ত নিরাপত্তা, কর রেয়াত, জ্বালানি উৎপাদন ও প্রতিরক্ষা খাতে উল্লেখযোগ্য পরিবর্তন আনা হবে বলে জানান তিনি। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বের এক পর্যায়ে উঠে আসে স্টেট ও স্থানীয় পর্যায়ে কর ছাড়ের বিষয়টি, যা নিয়ে রিপাবলিকানদের মধ্যেই রয়েছে মতবিরোধ। কেউ চান করমুক্ত আয়সীমা থাকুক, কেউ বা এর বিরোধিতা করছেন। তবে সব মতবিরোধ দূরে সরিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন House Majority Leader Steve Scalise. Republican Party দায়িত্বশীল বাজেট, শক্তিশালী সীমান্ত এবং শক্ত প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে বলে দাবি করেন মেজরিটি হুইপ টম ইমার। এই বাজেট পরিকল্পনা শুধুই খরচ কমানোর জন্য নয়, বরং এটি সঠিক স্থানে বিনিয়োগ, খরচ কমানোর মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করার একটি উপায় বলে দাবি করেন House Republican Conference Chair Lisa McClain. জুনের মধ্যেই বিগ বিউটিফুল বিল পাশ হবে বলে আশা প্রকাশ করেন Mike Johnson. Big beautiful bill pass হলে এটিই হবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের একটি বড় অর্জন, এমনটাই মনে করছেন আইন প্রণেতারা। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।